لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. إلى آخر آيات. وقال رسول الله صلى الله عليه وسلم: إن العلماء ورثة الأنبياء، وإن الأنبياء لم يورثوا دينارا ولا درهما. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. وبك نستعين يا مستعان. कौनन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगहबान खुदा तुमको बनाया, उम्मत का निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना ये मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना ये मदीना।
Hello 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 hello.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা মশিপুর দক্ষিণ পাড়া বাইতুস সালাম নামাজ ঘরের উন্নতি কল্পে তৃতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহ তাআলা বসার মতো তৌফিক দান করলেন এবং কিছু কথা বলার ও শোনার মতো তৌফিক দান করলেন। এই কারণে আল্লাহ তাআলার দরবারে শুকর গুজার হচ্ছি, আলহামদুলিল্লাহ। জালসায় সভাপতিত্ব করবেন আমার উস্তাদ আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম সাহেব, সহকারী অধ্যাপক মশিপুর সরসাকল ফাজিল ডিগ্রি মাদ্রাসা। প্রধান অতিথি আমার উস্তাদ সহকারী অধ্যাপক মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান, আমির ও মনোনীত এমপি প্রার্থী বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহজাদপুর উপজেলা শাখা। আল্লাহ তাআলা হুজুরের খেদমতকে কবুল করুক, আল্লাহ তাআলা স্যারের খেদমতকে কবুল করুক এবং আল্লাহ তাআলা স্যারকে আমাদের এই শাহজাদপুর উপজেলা শাখার এমপি হিসাবে আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীম থেকে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতটি সাধারণ কোন আয়াত নয়। এই আয়াতটি আমরা বলে থাকি আয়াতুল কুরসির প্রথম আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে তেনার সার্বভৌমত্বের কথা, তিনি যে সমগ্র বিশ্বের মালিক, আমরা যা কিছু দেখি আর যা কিছু দেখি না সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন।
আল্লাহ তাআলা সার্বভৌমত্ব সর্ব জায়গায়। আল্লাহ তাআলা সমস্ত কিছু বানালেন, আল্লাহ তাআলার সৃষ্টি করলেন সবকিছু আল্লাহ তাআলাই সৃষ্টি করলেন। আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার হুকুম চলবে, আল্লাহ তাআলার হুকুম চলবে, সব জায়গায় বিরাজ করবে আল্লাহর হুকুম। আল্লাহ তাআলাকে কেউ বাঁচেন। আমাদের বিধর্মীরা যে ভাইরা আছেন, অনেকেই আছেন আল্লাহ তাআলাকে আল্লাহ নামে চেনেন, আবার কেউ বা বলে গড, কেউ বা বলে ভগবান, কেউ বা বলে এমনি ভাবেন ইংরেজিতে, কেউ বা গড বলেন, বিভিন্ন ভাষায় যার যার ধর্মের ভাষায় আল্লাহ রব্বুল আলামিনকে ডাকে। তাদের যে নামান্তর রব, তাদের যে নামান্তর রব, সেই রবের কিন্তু বিপরীত শব্দ অর্থাৎ স্ত্রীলিঙ্গ পাওয়া যায়। আমরা যদি বলি ভগবান, ভগবানের বিপরীত ভগবতী, এমনি ভাবে আমাদের বিধর্মী ভাইরা আল্লাহ তাআলা তথা তাদের তথা কথিত রব, তারা যে ভাষায় আল্লাহ তাআলাকে চেনেন, প্রত্যেক প্রত্যেক কথাকেই কিন্তু খণ্ডন করা যায়, প্রত্যেক ভাষাতেই কিন্তু খণ্ডন করা যায়। কিন্তু মুসলমান আমরা আল্লাহ তাআলাকে যে ভাষায় চিনি আল্লাহ বলে, আল্লাহ বলেন, এই ভাষাকে এই কথাকে আল্লাহ তাআলাকে কিন্তু খণ্ডন করা যায় না। আল্লাহ তাআলার পরিচয় এই আল্লাহ শব্দ দিয়েই আল্লাহ তাআলার পরিচয় পাওয়া যায়। আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি আল্লাহ, আমি ছাড়া অন্য কোন ইলাহ নাই। তাহলে এই একটা শব্দ আমরা যারা মুসলমান, আমরা যারা মুসলমান আল্লাহকে আল্লাহ বলে ডাকি, আল্লাহ তাআলাকে চিনতে এই এক আল্লাহ শব্দই যথেষ্ট। এরপরে আসি আল্লাহ তাআলার পরিচয় জানার জন্য। এরপরে আমরা যদি আল্লাহ তাআলার শব্দ থেকে এই আল্লাহ শব্দ থেকে শুধু আলিফ যদি বাদ দেই, তারপরে আল্লাহ তাআলার পরিচয় পাওয়া যায়। আল্লাহ তাআলা বলতেছেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ তাআলা বলতেছেন আসমান এবং জমিনের মালিক আমি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলার পরিচয় বলতেছিলাম, আল্লাহ তাআলার পরিচয় জানার জন্য আমাদের অনেক বড় ব্যাখ্যা দেখার প্রয়োজন হয় না, অনেক বড় কবিতা পড়ার প্রয়োজন হয় না, অনেক বড় লিখনি পড়ার প্রয়োজন হয় না। আল্লাহ তাআলার পরিচয় পাওয়ার জন্য এই আল্লাহ শব্দই আমাদের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ শব্দ থেকে এরপরে যদি আমরা লামকে বাদ দেই, তারপরে লাহু থাকে। আল্লাহ তাআলা বলতেছেন লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। আল্লাহ তাআলা বলতেছেন আসমান এবং জমিনের খাজানা সমূহ একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে দান করে দেন। সুবহানাল্লাহ। এরপরে লাহু শব্দ থেকে আল্লাহ তাআলাকে চেনার জন্য লাহু শব্দ থেকে যদি লাম বাদ দেওয়া হয়, তারপরেও আল্লাহ রব্বুল আলামিনকে চেনা যায়। আল্লাহ তাআলা বলতেছেন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহ তাআলাকে চেনার জন্য শুধু একমাত্র ওই আল্লাহ শব্দই যথেষ্ট। আল্লাহ তাআলা বলতেছেন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, আমি এমন রব, লা ইলাহা ইল্লাহু, আমি ছাড়া অন্য কোনো ইলাহ নাই, আমি ছাড়া অন্য কোনো জীবনদাতা বিধানদাতা নাই। সুবহানাল্লাহ। তাহলে মুসলমান ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, আল্লাহ তাআলাকে চেনার জন্য, আল্লাহ তাআলাকে বোঝার জন্য আল্লাহ তাআলা এমন রব, এমন পাওয়ারফুল ক্ষমতা, এমন ক্ষমতা বিশ্বের ভিতরে অন্য কোনো ব্যক্তির নাই। সুবহানাল্লাহ। অন্য কোনো ব্যক্তির নাই। আল্লাহ তাআলা এমন ক্ষমতাবান, দিনকে রাত বানান, রাতকে দিন বানিয়ে দেন, বৃদ্ধকে বৃদ্ধকে আল্লাহ রাব্বুল আলামিন জোয়ান বানিয়ে দেন, মৃত্যুকে আল্লাহ রাব্বুল আলামিন জীবিত বানিয়ে দেন। সুবহানাল্লাহ। এরপরে একবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, আপনি আপনি রব, আমার রব। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন। আল্লাহ তাআলার কথা কোরআন কারীমের ভিতরে তুলে দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, হে আল্লাহ, হে আমার রব, আপনি মৃত্যুকে জীবিত করেন, জীবনকে মৃত্যু দান করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন উল্টা প্রশ্ন করে বললেন, হে আমার হে আমার হে আমার নবী, তুমি কি বিশ্বাস করো না? ক্বালা আওয়ালাম তুমিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা বালা, অবশ্যই অবশ্যই আমি বিশ্বাস করি। সুবহানাল্লাহ। এরপর একবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, আপনি ঘুমান না, আপনি তন্দ্রা দেন না, আপনার ঘুম আসে না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বললেন, তুমি এক পাত্র পানি নিয়ে আসো, এক গ্লাস পানি নিয়ে আসো। এরপরে ঘুমকে বললেন, হে ঘুম, যাও মুসাকে ধরো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্ষণিক মুহূর্তের পরে হাতের থেকে গ্লাস পড়ে গিয়ে ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা ভয় পেও না, আমি তোমার উত্তর, আমি তোমার পরীক্ষা এমনি নিলাম। তুমি দেখো এক গ্লাস পানি নিয়ে দাঁড়াইতে পারো না, অর্থাৎ অথবা এক গ্লাস পানি নিয়ে তুমি সামান্য সময় দাঁড়িয়ে থাকতে পারো না, সামান্য সময় দাঁড়িয়ে থাকতে পারো না। এখন বোঝো সারা পৃথিবীর ট্রাফিক কন্ট্রোল আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নিজ হাত কুদরতি হাতের ভিতরে রেখে দিয়েছি। আমি যদি ঘুমিয়ে যাই রে মুসা, আমি যদি ঘুমিয়ে যাই সমস্ত পৃথিবী এমনি ভাবে ধ্বংস হয়ে খান খান হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে ঘুমান না, আল্লাহ তাআলার তন্দা ধরে না। আল্লাহ তাআলা বলতেছেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ তাআলা বলতেছেন, আমার ঘুম ধরে না, আমার তন্দা ধরে না, আমি যদি ঘুমিয়ে যাই সমস্ত পৃথিবীর ট্রাফিক কন্ট্রোল আমার কুদরতের হাতে, আমি যদি মুসা ঘুমিয়ে যাই তাহলে সমস্ত পৃথিবী এমনি ভাবে ধ্বংস হয়ে বরবাদ হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এমনি ভাবে পবিত্র কোরআনুল কারীমে এমনি ভাবে তেনার পরিচয় অসংখ্য আয়াতে অসংখ্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তেনার পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ তাআলার পরিচয় আমরা যদি জানতে চাই তাহলে বেশি বেশি আমাদেরকে পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে, পবিত্র কোরআনুল মাজিদ বেশি বেশি তেলাওয়াত করতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের এর পরিচয় আমাদেরকে ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে আদায় করে পড়তে হবে। আমরা সবাই আমরা সবাই যে বা যারাই আমরা দুনিয়াতে বেঁচে আছি পবিত্র কোরআন কারীম নিয়ে যদি গবেষণা করতে পারি আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় পাওয়া যাবে। সুবহানাল্লাহ।
এই কারণে মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি চিনতে চান, জানতে চান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে পবিত্র কোরআনুল কারীম আমার আপনার মাঝে দিয়েছে, এই কোরআনুল কারীম আমাদেরকে বেশি বেশি তেলাওয়াত করা সহ এই নিয়ে বেশি বেশি গবেষণা করতে হবে। আল্লাহ তাআলার পরিচয় পাওয়া যাবে, আল্লাহ তাআলা কেমন শক্তিশালী, আল্লাহ তাআলা কি জন্য দুনিয়াটা সৃষ্টি করলেন, সব কিছুর পরিচয় আমি আপনি মুহূর্তের মধ্যেই পেয়ে যাব। আল্লাহ এমন শক্তিমান, আল্লাহ এমন বুদ্ধিমান, আল্লাহ তাআলা গফুর গফার, এমন ক্ষমাশীল, এমন দয়াবান, সুবহানাল্লাহ বলেন। এই কারণে মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় পাওয়ার জন্য আমি আপনি কোরআন কারীমের স্পর্শে চলে আসি, তাহলে আমার আপনার জীবনটা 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 হয়ে যাবে সফল কাম। আমি আপনি মুসলমান হিসেবে আমি আপনি জান্নাতবাসী হয়ে যাব, সুবহানাল্লাহ বলেন। এই কারণে মুসলমান ভাইরা আমার, আমরা যে যাই কিছু করি, পবিত্র কোরআন কারীমের সংস্পর্শে যদি আমরা আসি, তাহলে অবশ্যই আমরা সেই সোনালী দিন, আমরা সেই সোনালী জীবন আমরা পাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনুল কারীমের সংস্পর্শে আসার তৌফিক দান করুন, আমিন। নারায়ে তাকবীর। সভাপতি সাহেবের আগমন, সভাপতি সাহেবের আগমন।